নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্নার রেসিপিতে থাকছে chingri diye thor ghonto। একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অবশ্যই এই থোড়ের ঘন্ট রেসিপিটা অবশ্যই দেখতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। এই যে আমি একটা থোড় নিয়ে নিয়েছি, বাজার থেকে থোড় নিয়ে এসেছি। তো থোড়টা আমি ওপরে যে অংশটা থাকে, যে আবরণটা, সেটা কিন্তু হাত দিয়ে এরকম ভাবে টেনে দিলেই খুলে যাবে। তো যতটা খুলবে ততটাই কিন্তু বোঝা যাবে যে আর কিন্তু এর অংশ খুলবে না। তো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি থোড়টা কেটে নিচ্ছি। মাঝখান থেকে প্রথমেই দুই পিস করলাম, তারপরে এই যে গোল গোল চাকা চাকা করে এরকম ভাবে কেটে নেব। অনেকেই কিন্তু থোড় কাটতে জানে না, তো যারা জানেন না অবশ্যই আমার ভিডিওটা দেখে শিখে নেবেন। আর এই যে চুলের মতো যে খোসাগুলো থাকে, যে লোমগুলো, সেগুলো টেনে বার করে দিলাম। এতে কি হয়, তরকারিতে কিন্তু খাওয়ার সময় মুখে লাগে না। তো এরকম ভাবে জিরি জিরি করে কেটে নিচ্ছি। থোড় যত পাতলা পাতলা করে কাটবেন তরকারির টেস্ট কিন্তু তত ভালো আসে। এদিকে একটা বাটিতে জল নিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। সমস্ত অংশটা কাটা হয়ে গেছে, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তো এবার ভালো করে জলটা আমি ছেঁকে তুলে নিয়ে ভালো করে কিন্তু ধুয়ে এবার রান্না করতে চলে যাব। তো চলুন রেসিপিটা শুরু করি, দেখতে থাকুন আপনারা। এখানে কিছুটা চিংড়ি নিয়েছি, আলু কেটে নিয়েছি একটা মিডিয়াম সাইজে, আর এই যে থোড়টা এবার আমি জল থেকে কিন্তু ভালো করে তুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এবার রেসিপিটাতে আমি এতে দিলাম হলুদ, তার সঙ্গে দিলাম লবণ। তারপরে আমি এই থোড়ের মধ্যে ভালো করে হাত দিয়ে চটকে চটকে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। এতে কি হয়, থোড়টা নরম হয়ে যায় আর রান্নাতে টেস্টটাও কিন্তু ভালো আসে। আজকে একটু অন্যরকম ভাবে থোড়ের রেসিপিটা আপনাদের দেখাচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানবেন বা অনেকেই জানেন না এরকম ভাবে থোড় রান্না করে খায়। তো আমার রেসিপিটা দেখুন, আপনাদের ভালো লাগবেই। এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত আমি এগুলো ছাড়িয়ে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এইদিকে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, ওই 3 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আর সমস্ত শুকনো মশলাগুলো জল দিয়ে গুলিয়ে রাখলাম। ওই জিরে, ধনে, হলুদ গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এইসব দিয়ে জল দিয়ে গুলিয়ে রেখে দিলাম। আর এদিকে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, চিংড়িগুলো হালকাভাবে হলুদ লবণ দিয়ে ভেজে আমি তুলে রাখছি। খুব বেশি কিন্তু ভাজবো না, চিংড়ি বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই একটু হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই রেসিপিটা করছি। প্রথমে তেলের মধ্যে দুটো তেজপাতা, গোটা গরম মশলা, ছোট এলাচ, দারুচিনি, লবঙ্গ আর 4 চামচে 1 চামচের 4 ভাগের 1 ভাগ আমি কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, ওই কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই আলুর মধ্যে সামান্য একটু হলুদ দিলাম যাতে কালারটা আসে। হলুদ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে তুলে নেব, হলুদের কাঁচা ভাবের গন্ধটা যেন চলে যায়। এবার ওই হলুদ লবণ মাখানো থোড়টা দিয়ে দিলাম।
তারপরে ভালো করে একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নেব। ওই 3-4 মিনিট মতো কষালাম। তারপরে আমি এতে ওই যে বাটা মশলাগুলো, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু ওই 2 চামচ মতো দিলাম। ভালো করে কষিয়ে নিলাম। কাঁচা মশলাটার গন্ধ যখন চলে যাবে তখন উপর থেকে গ্যাসের ফ্লেমটা লো করে একদম ওই 2 মিনিট মতো ঢাকা দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, এই থোড় থেকে কিন্তু জল বেরোচ্ছে, প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে কষতে কষতে। এবার ওই গোলানো মশলাটা আমি এই থোড়ের মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য 1 চামচ মতো জল দিলাম। তারপরে আবার এই কাঁচা মশলাটা একটু ভালোভাবে কষিয়ে দেব। সমস্ত কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এই থোড়ে যদি কয়েকটা চিংড়ি পড়ে তরকারির টেস্ট কিন্তু খুব সুন্দর আসে, এক দুর্দান্ত স্বাদের হয়। এবার ওই 1 বাটি মতো জল দিলাম সেদ্ধ করার জন্য। খুব বেশি জল দিইনি, হালকা কুসুম গরম জল দিয়েছিলাম। আর একটু সামান্য লবণ দিলাম আর কয়েক দানা চিনি দিলাম, যাতে টেস্টটা ইনহ্যান্স হয়, স্বাদের ব্যালেন্সটা থাকে। তো দেওয়া হয়ে গেছে। এবার ঝালের জন্য কাঁচা লঙ্কা ওই 2 থেকে 3টি মতো দিলাম। যে যেরকম ঝাল খাবেন সেরকম অনুযায়ী কিন্তু ঝাল দেবেন। এবার ওপর থেকে ঢাকা দিলাম ওই 5 থেকে 7 মিনিট মতো। 5-7 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। জলটা যখন টেনে আসবে তখন বুঝে নিতে হবে এবার তরকারিটা হয়ে গেছে। ওপর থেকে একটু গরম মশলা দিলাম, তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর সমস্ত কিছু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি ওই ঘি দিয়ে দেবো, ওই হাফ চামচ মতো, এই চামচের হাফ চামচ মতো ঘি দিলাম। গরম মশলা, ঘি সমস্ত কিছু কিন্তু দেওয়া হয়ে গেছে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। chingri diye thor ghonto রেসিপিটা কিন্তু বন্ধুরা আমার হয়ে গেছে। কেমন লাগলো আজকে এই থোড়ের রেসিপিটা চিংড়ি দিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, একবার এরকম ভাবে করে দেখতে পারেন, আমি যেরকম ভাবে করলাম। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, তবুও আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।